হ্যালো সবাইকে, তড়কা বানানোর জন্য ফ্রাইং প্যানে তেল দিয়ে তাতে দুটো ডিম আমি ফেটিয়ে ঢেলে দিলাম। ডিমটা এবারে ভেজে নেবো। এখানে আমি মুগ কড়াই আর বাদাম সেদ্ধ করে রেখেছি। ডিমটা এখানে ভেজে নেওয়া হচ্ছে, ভুজিয়া করেই ভেজে নেব। এখানে আমি মিক্সিং বলে সব মশলাগুলো পেস্ট করে রেখেছি। এতে অনেক কিছুই আছে, সব আদা, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে, লঙ্কা, গোলমরিচ সব কিছু দিয়েই পেস্ট করেছি। ডিমটা ভুজিয়া করে তুলে নিলাম। এরপরে এর মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে নাড়তে থাকছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। এবারে পেস্টটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এতে সামান্য হলুদ গুঁড়ো আর নুন অ্যাড করেছি। এবারে ভেজে রাখা ডিম ভুজিয়াটা রেখে দিয়েছি। মশলা কষা হয়ে গেছে, এর মধ্যে কড়াই সেদ্ধ এটা ঢেলে দিলাম। ভালো করে দুটো একসাথে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এরপরে দেখতেই পাচ্ছ ভুজিয়া করা ডিমটা অ্যাড করে দিচ্ছি। খুব সুন্দর লাল লাল রং বেশ হয়েছে তরকাটা। এর মধ্যে শাহি গরম মশলা অ্যাড করলাম। দিয়ে এবারে অল্প আঁচে আমি রেখে দিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করছি কস্তুরি মেথি। ভালো করে এটা অ্যাড করে অল্প আঁচে ছেড়ে দিলাম। এটা একটু ধিমি আঁচে হবে। তো এই দেখো ফাইনাল লুক, তরকা আমার রেডি। তো কেমন লাগলো জানিও। খুব শর্টে ভিডিওটা করলাম, আর দেখতে তো খুব ভালো হয়েছে, টেস্টও করেছি, দারুণ হয়েছে। তোমরাও ট্রাই করে খেয়ে দেখো তরকা।